SIR নিয়ে এত তাড়াহুড়ো কেন? SIR নিয়ে এত তাড়াহুড়ো কেন? SIR নিয়ে তো তাড়াহুড়ো কেন? দু বছর ধরে
বিহারে কদিনে হয়েছে? দু হাজার দুই সালে হয়েছিল, স্বাধীনতার পরে আটবার হয়েছে। প্রত্যেক দিন বলছি আপনাদের, দু হাজার দুয়ে পশ্চিমবঙ্গে হয়েছে, দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছে, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। আসল কথা, খালা Mamata Banerjee বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন, ভারতীয়দের নাম কাটতে চাইছেন। এইটা হচ্ছে উনার আসল। যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দিই, জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গর্তে কার্বলিক দিয়ে দিয়েছে, এখন সাপেরা বাইরে থেকে বেরোচ্ছে।
জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত। জিএসটি জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত।
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন? ভারত বাংলাদেশ বর্ডার বাইশশো কিলোমিটার, চার হাজার কিলোমিটার। কোন কোন রাজ্যে? মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত? বাইশশো কিলোমিটার।
আমাদের।
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায়, জমি দেননি। উনি আগে জমি দিয়ে দিন, তারপরে এই অভিযোগগুলো করবেন, এর উত্তর আমরা দেব।
কেন্দ্র মাথা মারার চেষ্টা করছে রাজ্য।
জমি আগে দিন। ষোলো সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে, অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছেন।